বন্ধুরা 2:35 বাজে, এই রাতে আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি আমরা।
সব হাতি দেখতে, হাতি দেখতে।
ওই যে উনি তো প্রত্যেক দিন এই রাতে যায়, ওনার অসুবিধা হচ্ছে না, আমরা এরকম এরকম করছি, কাঁপছি শীতে।
লুকিংটা দেখা, লুকিং দেখা।
এই দেখো, চলো
হ্যাঁ, লাগিয়ে গেলে ঠেলা বুঝতে পারবে।
ঘুরে আসি।
হ্যাঁ।
ব্যাগপত্র দেখো রেডি, এবার যাই, তালা দেওয়ার পালা চলছে।
ব্ল্যাক ক্যান্সার হচ্ছে, ব্ল্যাক সারা শরীর ব্ল্যাক।
মরে বলে খেতে হবে এর কোনো মানে নেই, আগে জল খেয়ে নাও।
জল আমি তো সব খেয়ে আসলাম।
স্টেশন আলো জ্বলছে না, মানে কারেন্ট নেই, এমার্জেন্সিতে চলছে। খেতে হবে না, ওনা খেলে আবার পটি পেয়ে যাবে। এটা ওঠেন, এটা ওঠেন, এটা কিন্তু কাটা নাকি?
ঘুরতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে।
ট্রেনে বসে পড়লাম, আর এখনো অন্ধকার বাইরে।
কি করবো আর, ভুলে যাচ্ছে, আর ভাল লাগে না, কোথায় যাওয়া হয় না।
দরজা দিয়ে দিচ্ছে তো, তাহলে আর হাওয়া আসবে না। চল, ট্রেন থেকে নামলাম, ওই যে ট্রেন, ওই দেখো। আর এই যে
অন্তর্মহলে যাচ্ছি সবাই,
এবার হাবড়ার কত নম্বর দাদা
অন্তর্মহলে। এক নম্বরে।
যাচ্ছি জয়গাছির মোড়ের দিকে। শীতে গুটি সুটি হয়ে যাচ্ছে সবাই।
পড়ে আছে না আনন্দে।
তো ফাইনালি বাস ছাড়লো, বসে পড়েছি আমরা তিনজন একদিকে, আর ওই যে দুজন ওই পাশে। তো চলো যেতে থাকি। এই দেখো মাস্ক বাবু, ট্রেনে মানে বাসে উঠে 15 মিনিট না চলতেই বমি পাই। ও লজেন্সের প্যাকেটটা কোথায় তোমার কাছে?
কোথায় রাখছে কে জানে।
তারপরে এখন এই যে কোথায় ছত্তিশগড়, শক্তিগড়, ও আচ্ছা যাই হোক।
শক্তিগড়, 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 বর্ধমান শক্তিগড়।
তা নেমে পড়েছি এখন একটু অল্প, আমার পেটে মানে এরকম
হ্যাঁ, করবে না।
দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, শক্তিগড় নেমেছি, আর শক্তিগড়ের ল্যাংচা, সরভাজা, সীতাভোগ এইসব বিখ্যাত আগেই জানতাম, কারণ বরমশাই যখন দুর্গাপুর চাকরি করতো তখন তো আমাদের জন্য আনতো। তো এখান থেকে যে ভাইদের বাড়িতে যাচ্ছি তার জন্য নিচ্ছি। আর শুভ আর জিতের মাথায় খুন চেপেছে যে ভাবছে এখান থেকে মিষ্টি নিয়েই হয়তো সেই বাড়িতে চলে যাব, আবারও যে বাসে উঠতে হবে ওরা তো ভাবতেই পারেনি। যখনই শুনেছে আবার এই বাসটাতেই উঠতে হবে, মাথা গরম হয়ে গেছে যে এত বাস জার্নি ওরা তো কোনোদিন করেনি, ওরে ভগবান আমি তো কোনোদিন করিনি, ভীষণ কষ্ট হয়ে গেছে। তারপরে আবারও সেই বাসে উঠতে হবে দেখে তাড়াহুড়ো করে ওর বাবা পরোটা তরকারি কিনে নিল। এখানে তো দেরি হতে দেবে না, টাইম হচ্ছে আছে বাসের, তো সেই টাইম অনুযায়ী খাবার কিনে নিয়ে আবার বাসে উঠে পড়লাম গুটি গুটি পায়ে। কিন্তু কারোর ইচ্ছা নেই বাসে ওঠার, না শুভ না জিতের না আমার, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। তারপরে বাসে আবারও উঠে রওনা দিচ্ছি ভাইদের বাড়িতে। তোমরা জানো না কি কষ্ট যে আমরা করেছি বন্ধুরা, প্রকাশ্যে বলতে পারবো না। ঝালমুড়ি আমার প্রিয় জিনিস, আমাকে তেলাচ্ছে সবাই, দাদা বরমশাই, আমি খাচ্ছি না, কারণ ভেতর থেকে সেই আত্রুকালের ভাত যেন উঠে আসছে এমন ভাব। তারপরে চলে উঠলাম বাসে, সেই বাস থেকে নেমে আবার একটা বাসে উঠতে হবে, সেটা তো আমিও জানতাম না, শুভজিৎ তো দূরের কথা। যাই হোক, ভাই বলেছিল একটুখানির পথ বৌদি আসো, অসুবিধা নেই। যাই হোক, বাসে ওঠার পরে দেখছি শুধু ব্রিজ ব্রিজ ব্রিজ, বাস একবার এদিকে ঘোরে একবার ওদিকে ঘোরে, জিলাপির প্যাচের মতো ঘুরতে ঘুরতে আরও বমি পেয়ে যাই। যাই হোক, অনেক চেষ্টা করার পরে কারোর গায়ের মধ্যে যে বমি করে দিইনি, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। শুনেছিলাম লেবুর পাতা নিলে নাকি আর অসুবিধা হয় না, সেই বুদ্ধি করে আমরা সবাই লেবুর লজেন্স কিনে খেতে খেতে চলে গেলাম। যাই হোক, অনেক কষ্ট করে গিয়ে দুর্গাপুর নামলাম। দুর্গাপুর থেকে আবার বাঁকুড়ার বাসে উঠলাম। বাঁকুড়ার বাস থেকেই দেখতে পাচ্ছি তোমার দামোদর ব্রিজ, তারপরে তোমার ডিভিসি ব্যারেজ, কত সব নাম ঠিকঠাক বলতে পারছি কি জানি না, যদিও আমি ভয়েস ওভার দিচ্ছি। এই বাসেও অনেক কষ্ট হয়েছে, কারণ প্রায় 30 মিনিটের ওপরে বাসে উঠতে হয়েছে। এত বাস জার্নি করার অভ্যাস নেই তো, সেজন্য বারবার বাসের কষ্টটা বমির মধ্যে চলে আসছে, এই আর কি বন্ধুরা।
তো বন্ধুরা, অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে এখন এসেছি টোটোয়।
ভালো ব্যাপার লোকেরা
আর এই টোটো করে ওই যে ভাই মোটর সাইকেলে যাচ্ছে আগে আগে, আমাদের এগিয়ে নিতে এসেছে।
ওই চলে
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর 3 কিলোমিটার টোটোতে যেতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে বেলেতোর,
বেলে তোরা
বেলেতোড়া। আচ্ছা,
এদিকে আসতে না।
দিনে জঙ্গল আছে, যে দিনের বেলায় ঢোকা যায় না এরকম অবস্থা।
দেখো কি অবস্থা,
দাদা
মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, মাঝখানে একটা রাস্তা আছে, আর জঙ্গলে বলতে।
কত জঙ্গল না, শুধু রাস্তার ধারে ধারে জঙ্গল।
খুব রিক্সে দাদা।
শত কষ্টের মধ্যে দিয়ে এবার চলে আসলাম ভাইদের বাড়িতে। বাড়িতে এসেই প্রথমে দেখা হয়ে গেল দুটো মিঠুর সঙ্গে, আর দুটো মিঠু, আমি একটা মিঠু, হয়ে গেলাম তিনটে মিঠু। মিঠুদের বিস্কুট খেতে দিচ্ছে মেজো মাসিমণি, আর ওপাশে রয়েছে আমি যে ভাইয়ের বাড়ি এসেছি সেই ভাইয়ের মা। তো উনি তো খুব ব্যস্ত, বাড়িতে অতিথি এসেছে। কথা বলতে বলতে ঘরে চলে আসলাম। আর ঠাকুর মন্দিরটা ভালো করে দেখাতে পারলাম না, তবে ভাইরা হচ্ছে ব্রাহ্মণ, ঠাকুর দেবতায় খুব খুশি আর খুব ভালো পুজো পার্বণ করে। আর এদিকে কাঁথা এত সুন্দর হাতে বানানো, আর মাটির ঘর, মাটির দোতলা, অথচ দেখো দেয়াল আলমারি সমস্ত কিছু সুন্দর গোছগাছ করা রয়েছে। উপস্থিত মতে বাড়ির সকলকে যাদের যাদেরকে পেলাম তাদেরকে দেখিয়ে দিলাম। আরও বাকি অনেক সদস্য আছে, ভাইরা 5টা জ্যাঠা কাকা রয়েছে ভাইদের। এদিকে রান্না শেষ হয়ে গেছে। মেজমাসি মা তুলছে যে কুদরি ফল, কোনোদিন আমি কুদরি ফল দেখিনি, তবে কুদরি ফলগুলো দেখে খুব ভালোই লাগছিল। ফার্স্টে ভাবছিলাম তেলা কচু, তা উনি দু একদিন তোলেনি বলছে, সেই কারণে বেশ মোটা মোটা হয়েছে। আমি ভাবছিলাম যাই সঙ্গে হেল্প করি, তা আর হেল্প করলাম না, কারণ যেহেতু উনি স্নান করবে, আর আমি তো এসে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর ওই পাশে শুভ আর জিৎ ইদারা, এখানে সবার বাড়িতে তো কল নেই, জলের খুব অসুবিধা। তো মাননীয় মুখ্যমন্ত্রী সবার বাড়িতে বাড়িতে টাইম কল এনে দিয়েছে, সেই জল দিয়েই চলে। আর অনেক দিন আগে সবাই কুয়ো পুঁতে রেখেছিল, তো এই মাসিমাদের বাড়ি সেই কুয়ো রয়েছে, মানে ইদারা। শুভজিৎ ইদারা দেখে খুব খুশি। তা ওরা চেষ্টা করছে যে কিভাবে জল তুলতে পারবে, কাকার থেকে শিখে নিয়ে বালতি আস্তে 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 নামাচ্ছে, তারপরে সেই জল ফাইনালি তুলতে পেরেছে। কিন্তু ঠাম্মি বলেছে যে এত জল তুলতে হবে না।
কারণ কাকা তুলে দেবে। তা ওরা কি কথা শোনে, শেষ পর্যন্ত এক দু বালতি জল তুলেই ছেড়েছে দুই ভাই মেলে। আর তুলতে একদম ইজি, ওখানে একটা লোহার গোল কপিকলের মতো রয়েছে, ওর মধ্যে দিয়ে দড়ি টানলেই হুড় করে চলে যায়। তারপরেই সবাই মিলে খেতে বসে পড়েছি। রান্না হয়েছিল বাঁধাকপির তরকারি, ডাল, মাছের ঝাল আর মাছের মাথা দিয়ে লাউ। এত সুন্দর রান্না হয়েছিল বন্ধুরা, বলার কথা না, অসাধারণ রান্না হয়েছে, সবাই তৃপ্তি করে খেয়েছে। আর মাসিমা নিরামিষ খায় বলে ভাই শাল পাতার থালা এনেছে। আর ও দেখো বাটিগুলোও খুব সুন্দর, মনে হচ্ছে পাথরের, কিন্তু না, কাগজের বাটি। খেতে বেশ খুব ভালোই লাগলো, অনেক দিন পর পাতাতে খেয়েছি সবাই। তারপরে সত্যি কথা বলতে কি, স্যালাড ট্যালাড দিয়ে এত সুন্দর দুপুরের খাবার খেয়ে টায়ার্ড মানুষ হয়ে আছি, সারাদিন ক্লান্ত, এমন ঘুম দিয়েছি, নাক টেনে ঘুম দিয়ে উঠে সন্ধ্যাবেলায় উঠে গাঢ় দুধের চা খেয়ে চলে গেছিলাম মাসিমার মায়ের সাথে পাড়া বেড়াতে। এখানকার মানুষ মানুষকে ভীষণ ভালোবাসে, গিয়ে দেখেছি খুব আনন্দও লেগেছে।
ওদিকে রুমালটা কান
নাক টেনে ঘুম দিয়েছি।
ঠান্ডা লাগছে।
কে বলছে?
না না, শীত কোথায়,
না না, ওইটা তো মন্দির।
চলো যাই ঘুরে আসি।
কাদম বন্ধু তোমার মতো নাকি?
ও পাগলা, জল খাওয়া।
ব্যাগের পিছনে দেখ।
সারা পাড়া চষে আসলাম, আর সব বাড়ির থেকে চা বিস্কুট খেয়ে খেয়ে এসে বাড়িতে এসেই গরম গরম লুচি আর এক বাটি মাংস নিয়ে বসে পড়লাম। মাসিমার নিরামিষ খেতে পারে বটে, কিন্তু সবাইকে মাছ মাংস রান্না করে খেতে দেওয়ার কোনো রাগ নেই। মাংসটা যদিও আমি একটু সাহায্য করেছিলাম, বসে থাকতে আমার ভালো লাগে না একদম। তো মাসিমার মতেই রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছিল। সবাই লুচি মাংস রাত্রিবেলায় খেলাম, একসাথে খেয়ে খুব আনন্দ হলো। সবার লাস্টে আমি খেলাম, কারণ কেন বলো তো, মেজো মাসিমা আবার মাংস খায় না, তাই নিজে রুটি করে নিয়েছে আর একটুখানি আলু ভাজা করে নিয়ে আমার সাথে খেলো, যাতে একসাথে খেতে বসলে আনন্দ লাগবে তার জন্য। আজকের ভিডিওটা এইটুকুই রইলো বন্ধুরা।